যাদের আসলে বাজেট ভালো তারা এই মাদি দুইটা নিতে পারেন আমার থেকে। দেখেন কোয়ালিটি কারে বলে, কোয়ালিটি কত প্রকার, ওকে কি, দুইটাই মাদি। আসলে আমি কবুতর বিয়ার সবসময় চাই একটু ভালো কোয়ালিটির কবুতর দেখাইতে। একটা পাইট রেসার রানিং মাদি দেখাবো। ভিডিওর শুরুতে মাদিরার কথা বলছি, মাদিরা সর্বনিম্ন আটটা থেকে দশটা রেস করে এবং পেডিগ্রি সহ। তো এই মাদিরা কারো যদি পছন্দ হয়, কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন, জাস্ট কবুতরের কোয়ালিটি, কবুতরের গেট আপটা দেখেন অন্যরকম। আসলে যারা ভালো ব্লাড লাইনে কবুতর চান আমার থেকে তারা কিন্তু এই মাদিটা নিয়ে, আর যারা কবুতর পেডিগ্রি সহ রেস সহ কবুতর কিনতে চান তাদের জন্য আজকে সবজি রেসার চার জোড়া।
বিআরপিও ক্লাবের
এখানে চার জোড়া কবুতরই সর্বনিম্ন পাঁচ থেকে দশটা করে রেস করা এবং পেডিগ্রি সহ চার জোড়ারই পেডিগ্রি পাবেন।
আজকে আপনাদেরকে একটা
যাদের আসলে এক জোড়া মাক্সি রেসার কবুতর দেখাবো, যেটা এক কোটিতে এক জোড়া কবুতর পাওয়া যায় না। জাস্ট নটটার ক্ষমাটা দেখেন, বিআরপিও ক্লাবের দুইটাই রেস করা, দুইটারই পেডিগ্রি সহ। আমি কবুতরগুলো অবশ্যই ছেড়ে দেখাবো, জাস্ট এটা মাদি আর এটা নর, নর মাদি দুইটারই পেডিগ্রি এবং দুইটা কবুতরই রেস করা।
এটা মাদি,
দেখেন পাঁচটা।
সাথে সাতটা
আপনাদেরকে বিআরপিও ক্লাবের আরো একটা মিলি রেসার দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলো ভিউয়ার্স দেখেন, কবুতরের কোয়ালিটি, কবুতরের খোমা, নর মাদি কবুতর একেবারে সেম।
আশা করি সবাই ভালো আছেন।
ভিউয়ার্স নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আগে কবুতরগুলো একটু দেখাও। ভিউয়ার্স আমার বড় ভাই একজন, উনি ক্লাব মেম্বার, BRPFC বিআরপিও ক্লাবের মেম্বার। ওনার থেকে প্রায় তিরিশ পিস কবুতর নিছি। তো এই যে একটা মাদি দেখতেছেন, দেখেন এই মাদিটা প্রায় দশটা রেস করা, আর প্রত্যেকটা কবুতরের পেডিগ্রি সহ পাবেন। যাদের যেই কবুতরগুলো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। দেখেন কবুতর মাশাআল্লাহ। তো কবুতরগুলো একটু দেখাও তো, প্রত্যেকটা কবুতর দেখাও। তো ভিউয়ার্স যাদের ভিউয়ার্স যাদের যেই কবুতরগুলো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। সব টপ কোয়ালিটি, সব কটা রেস করবেন। আমার লফটের কিছু কবুতর, আমার লফটের না, আমার এক বড় ভাই, উনি বিআরপিও ক্লাব মেম্বার, প্রত্যেকটা কবুতর বিআরপিও ক্লাবের। আর যারা কবুতর পেডিগ্রি সহ রেস সহ কবুতর কিনতে চান তাদের জন্য আজকে সবজি রেসার চার জোড়া। এখানে চার জোড়া কবুতরই সর্বনিম্ন পাঁচ থেকে দশটা করে রেস করা এবং পেডিগ্রি সহ চার জোড়ারই পেডিগ্রি পাবেন। যাদের আসলে বাজেট ভালো যে না আমি দশ জোড়া বিশ জোড়া কবুতর পালবো না, এক জোড়াই পালবো, এক জোড়া দেখার মতো, তারা আমার থেকে নিতে পারবেন। মাদির কোয়ালিটি দেখেন, এটা কিন্তু মাদি, এই যে নর দেখেন, এটা মাদি, এই যে নর, এই যে মাদি দেখেন। এখানে চার জোড়া কবুতর রয়েছে ভিউয়ার্স। আমি প্রত্যেকটা কবুতর আপনাদেরকে আলাদা আলাদা পেয়ার দেখাবো। যাদের বাজেট ভালো, যারা আসলে হাই প্রাইসে কবুতর কিনতে চান আজকের ভিডিওতে তারা নিতে পারবেন। শুধু এই এক পেয়ার কবুতর না ভিউয়ার্স, এখানে দেখেন আমার মিলি কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এখানে দুই জোড়া মিলি রয়েছে, একটা সিঙ্গেল রেড চেকার রয়েছে। সব দেখাবো ভিডিওতে। জাস্ট কবুতরগুলো দেখেন, যাদের যেই কবুতরগুলো পছন্দ হবে আজকে ভিডিওতে কবুতর নিতে পারবেন। যে বাংলাদেশের টপ সেরা কবুতর, সেরা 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 একাধিক সবজি পেয়ারগুলোর ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আমার লফটের
দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের খোমা দেখেন, জাস্ট এক একটা কবুতরের, এই যে একটা পেয়ার, এই যে একটা পেয়ার, এক একটা কবুতরের ভিউয়ার্স আসলে খোমা আমার কিছু বলা লাগবে না, আপনারাই দেখেন, জাস্ট দেখেন এই যে ভিউয়ার্স লুকিং দেখেন কবুতরের। যাদের যেই কবুতরগুলো লাগবে, তবে একটু বাজেটটা বেশি ধরতে হবে, তবে আপনারা ভালো কবুতর পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে এইখানেও দেখেন ভিউয়ার্স, রয়েছে, এই যে এইখানেও কবুতর রয়েছে। দেখেন কবুতরের কোয়ালিটি, মাক্সি জোড়াটা দেখেন ভিউয়ার্স। আমি বললাম তো ভিউয়ার্স, এক লাখে এরকম একটা জোড়া পাবেন না। দেখেন কবুতর কতটা সেন্সিটিভ, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই জোড়া এগুলো আসলে ভিউয়ার্স কি বলবো বলেন, এগুলো টাকার কবুতর, এগুলো প্রত্যেকটা কবুতর অপশন থেকে ওর বাবা মা কেনা হয়েছে। দেখেন এই যে পেয়ার, এই যে পেয়ার রয়েছে ভিউয়ার্স, দেখেন যাদের যেই পেয়ারগুলো লাগবে, এই যে ভিউয়ার্স দেখেন মিলি পেয়ারগুলো দেখেন, এই যে মিলি পেয়ারগুলো, এই যে গ্রিজেল পেয়ারগুলো দেখেন। আসলে কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ, যাদের বাজেট ভালো তারা কবুতরগুলো নিতে পারে। প্রত্যেকটা কবুতর লাইট কালার প্লাস ডাউন শেপের। এই যে একটা কবুতর আছে ভিউয়ার্স, এগুলো এক লাখ টাকা দিলেও পাবেন না। এগুলো আসলে চাপাবাজি না যে কবুতর বেচার জন্য চাপাবাজি করা লাগবে না। দেখেন কবুতর, এই যে আর একটা জোড়া দেখে আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স কবুতর কারে বলে, আসলে কবুতরের সাইজ গেট আপ দেখেন। তো ভিউয়ার্স আসলে যাদের বাজেট ভালো তারা এই পেয়ারগুলো কবুতরগুলো কালেকশন করে রাখেন, কাজে লাগবে। সামনের বছর এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে রেস খেলতে পারবেন। তো যাদের এই কবুতরগুলো লাগবে ভিউয়ার্স অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স অনেকে আমার কাছে দামি কবুতর চান যে রনি ভাই ভালো ব্লাড লাইন প্লাস দামি কবুতর দেখান। একটা নট দেখালাম, এই নটটা পড়বে ফিক্সড বিশ হাজার টাকা। দেখেন এটা আমি ট্যাগ নাম্বারটাও দিয়ে দিই ভিউয়ার্স, দেখেন ট্যাগ নাম্বারটা দেখেন one six one zero nine three, B R P O ক্লাবের দুই হাজার তেইশ সালের কবুতর। এই আটটা কবুতরের থেকে জাস্ট একটা নট দেখালাম, এই নটটাই বিশ হাজার টাকা। এখন বলতে পারেন যে ভাই পনেরোশো বারোশো দুই হাজার টাকা কবুতর পাওয়া যায়, তো এগুলো বিশ হাজার টাকা, এগুলো মাল। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের মাসাল দেখেন, কবুতর পাকের ফেদার কত ছাড়াই না দেখেন। তো এই নটটা ফিক্সড বিশ হাজার টাকা পড়বো, যাদের লাগবে এই নটটা নিতে পারবেন। আমি ট্যাগ নাম্বার দিয়ে দিচ্ছি। দেখেন কবুতরের আইসেন্স কাকে বলে। একটা পেয়ার কবুতর দেখাই, আমি আপনাদেরকে বলছি যে আমার থেকে কবুতর নেবেন টপ কোয়ালিটি, পেডিগ্রি সহ কবুতরের রেসিং রেজাল্ট সব সহ নেবেন। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ফিক্সড বাইশ হাজার টাকা রাখবো। জাস্ট কবুতরগুলো দেখেন ভিউয়ার্স, এটা ফিক্সড বাইশ হাজার টাকা। জাস্ট কবুতরে আর্টিফিশিয়াল দেন, দশ জোড়া বিশ জোড়া না, এক জোড়া পালেন, দেখার মতো কবুতর। কবুতরের আইসেন্সগুলো, মাদিডার আইসেন্স আমি দেখাচ্ছি আর নরের আইসেন্সটা দেখেন। দেখেন কবুতর কাকে বলে ভিউয়ার্স, আসলে টাকার কবুতর এরকম এক জোড়া কবুতর দশ জোড়া বানান, আপনি বাচ্চা বেচে লাখ লাখ টাকা কামাইতে পারবেন, একবার গ্যারান্টি দিয়ে দিলাম। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার পেয়ারটা যাতে লাগবে ফিক্সড বাইশ হাজার টাকা। এরকম এক জোড়া কবুতর লাখে ভিউয়ার্স পাওয়া যায় না, লাখে লাখে। দেখেন কবুতরের কোয়ালিটি জাস্ট। আমার লফটের এক জোড়া টপ কোয়ালিটি আফসান গিজেল কবুতর দেখাচ্ছি, নটটা B R P F C ক্লাবের।
কবুতরগুলো।
আজকের প্রত্যেকটা কবুতর থাকবে ভিউয়ার্স ক্লাবের, যারা টপ কোয়ালিটি আফসান গ্রিজেল দেখেন ভিউয়ার্স, কবুতরটার জাস্ট খোমা, কবুতরটার কোয়ালিটি দেখেন। এগুলো আসলে কবুতর যারা চান ভিউয়ার্স, জাস্ট কবুতরটার লুকিং, কবুতরের গেটআপ দেখেন। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান, টপ কোয়ালিটি আফসান গ্রিজেল চান, তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন, just outstanding colour quality, top quality.
আজকে আপনাদেরকে
একটা এক জোড়া মাক্সি রেসার কবুতর দেখাবো, যেটা এক কোটিতে এক জোড়া কবুতর পাওয়া যায় না। জাস্ট নটটার খোমাটা দেখেন, বিআরপিও ক্লাবের দুইটাই রেস করা, দুইটারই পেডিগ্রি সহ। আমি কবুতরগুলো অবশ্যই ছেড়ে দেখাবো। জাস্ট একটা কবুতর ভিউয়ার্স ধরছি মনে হয় এক কেজি ওজন। জাস্ট কবুতরগুলো লুকিং দেখেন ভিউয়ার্স, আগে কবুতরগুলো কালার কোয়ালিটি গেট আপ। আমি কবুতরগুলো এখন ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, আমি কবুতরগুলো ছেড়ে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একটা কবুতরের সাইজ গেট আপ আর কবুতরের ঠোঁটের ব্যান্ড দেখেন মাশাআল্লাহ। তো নর্মাদি দুইটাই কিন্তু ক্লাবের, বিআরপিও ক্লাবের দুইটারই পেডিগ্রি সহ। যাদের বাজেট ভালো, যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর। প্রাইসটা আলোচনা আপনাদেরকে কয়েক জোড়া সবজি রেসার দেখাবো। আসলে যাদের বাজেট ভালো তারা পেডিগ্রি সহ আজকে কবুতর নিতে পারবেন। এটা নাম্বার ওয়ান একটা পেয়ার, দেখেন কবুতর কাকে বলে। নর্মাদি সর্বনিম্ন দুইটাই পাঁচটা থেকে সাতটা আটটা রেস করা। পেয়ার নাম্বার ওয়ান দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা আসলে ডাউন শেপের কবুতর চান ভিউয়ার্স, ডাউন শেপের মানে এক একটা কবুতর দেখেন, মাদিটা এটা কিন্তু মাদিটা আর ওটা নর, এই যে এটা নর দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স নরটার খোমা মাদির খোমা দেখেন। যে আসলে যারা টপ কোয়ালিটির কিছু কবুতর চান সবজি রেসার ভালো বাজেটে, তারা এই পেয়ারগুলো নিতে পারবেন। এটা আমার ফার্স্ট পেয়ার, আরও কবুতর দেখাচ্ছি। এটা প্রাইসটা আলোচনা। একটা জোড়া সবজি রেসার আপনাদেরকে দেখাই, মানে একটা কবুতরের কত যোগ্যতা থাকতে পারে ওর ভিতরে সব আছে। রেস করা প্লাস পেডিগ্রি কবুতর, লংয়ের কবুতরের খোমা, কবুতরের কালার, কবুতরের ব্যালেন্স সব কিছু এই পেয়ারটার ভিতরে আছে। দেখেন ভিউয়ার্স, যাদের আসলে বাজেট ভালো, যারা ভালো বাজেটে কবুতর নিতে চান আজকের ভিডিওতে তারা কবুতরটা নিতে পারবেন। এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে একটা কথা বলি ভিউয়ার্স, অনেক কবুতর কিনেন না, এরকম এক দুই জোড়া কবুতর পালেন লস হবে না। কবুতর যে মনের খিদে আপনাকে মিটাবে ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির সবজি রেসার পেয়ারটা। এই পেয়ারটা যাদের লাগবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে কোটিতে টপ কোয়ালিটি পেয়ার দেখাচ্ছি, লাখে না কোটিতে এরকম কবুতর পাবেন, বিদেশে ছাড়া কি এসব কবুতর পাবেন?
আরো একটা একটা পেয়ার।
দেখেন কোয়ালিটি কারে কয়, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ, কবুতরের খোমা। এই যে মাদিটা দেখেন সামনেই। এই পেয়ারটা পিওর্স পেডিগ্রি দেওয়া সম্ভব, রেস করা সব কিছু সম্ভব। আজকে কবুতর পাবেন একবারে মাক্ষম, সোজা কথা। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির পেয়ারটা ভিউয়ার্স। এই পেয়ারটা যাদের পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি আপনাদেরকে একটা কথা বলি ভিউয়ার্স, এক জোড়া কবুতর পালেন এরকম তাহলে আর লাগবে না ইনশাল্লাহ। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটি একটা পেয়ার, লংয়ের কবুতর, যারা পেডিগ্রি সহ ভালোবাসেন সব দেওয়া পেয়ার দেখায়।
আরেকটা হবে আজকে।
আসলে কবুতরের প্রশংসা না করলেই নয়, কোটিতে এরকম একটা জোড়া কবুতর পাবেন না। দেখেন এটা মাদি, এটা মাদি আর এটা নর। নর মাদি দুইটারই পেডিগ্রি এবং দুইটা কবুতরই রেস করা। দেখেন পাঁচটা থেকে সাতটা করা। তো এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে, এগুলো সব প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির কবুতর, টপ ব্যালেন্সের কবুতর, লংয়ের কবুতর। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি খুব ক্লোজলি কবুতরগুলো একটু আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স দেখেন কবুতরটার খোমাগুলো আসলে জাস্ট মাদির খোমা নরের খোমা। যারা ভালো কবুতর চান ভিউয়ার্স তারা কিন্তু এই পেয়ারটাও কালেকশন করে রাখতে পারেন। আর এটার প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। দেখেন টপ কোয়ালিটি দ্বিতীয় পেয়ার দেখেন মাশাআল্লাহ।
এটা আমার সবজি
আমি সবসময় ভিউয়ার্স কোয়ালিটি মেনটেন করি, আপনারা এটা পেডিগ্রি সহ পাবেন, প্রায় রেস সহ পাবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ দেখেন ভিউয়ার্স কবুতর কতটা অ্যাক্টিভ। আমার কাছে প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স ডাউন শেপের দেখেন, আর প্রত্যেকটা কবুতর পেডিগ্রি সহ প্লাস লংয়ের কবুতর দেখেন। যারা লং থেকে রেস টেস্ট করাইতে চান আজকে অ্যাভেলেবেল সবজি রেসার নিতে পারবেন। দেখেন দ্বিতীয় পেয়ার এটা, যাদের এই পেয়ারটা লাগবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে কবুতর এটা কথা বলবে আপনার ব্লাড লাইনে, যে এটার ব্লাড লাইনটা কেমন দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির কবুতর ভিউয়ার্স যাদের লাগবে। আসলে যাদের বাজেট ভালো তাদের জন্য কবুতর, কারণ আপনি কম টাকায় কখনো ভালো কবুতর পাইবেন না। একজোড়া মিলি রেসার দেখাবো, বিআরপিও ক্লাব থেকে রেস করা, নর্মাদি দুইটাই রেস করা, দুইটার পেডিগ্রি আছে। আজকে কবুতরের কোনো দোষই ধরতে পারবেন না, এগুলো হলো কবুতর। দেখেন এই যে এটা হলো নর, নরের খোমা দেখেন, নরের খোমাটা দেখেন আর মাদির খোমাটা দেখেন ভিউয়ার্স। পেয়ারটা নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির কবুতর, বললাম না যে একশো জোড়া না পাইলা, পঞ্চাশ জোড়া না পাইলা, দশ জোড়া না পাইলে এক জোড়া এরকম মিলি পালেন। দেখেন কবুতরের বাচ্চা ভালো দামে বেচতে পারবেন। কবুতর এগুলা জাস্ট কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স দেখেন, কোয়ালিটি কারে বলে, কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট ভরপুর। তো টপ কোয়ালিটির মিলি রেসারটা যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এগুলো হাই প্রাইসের কবুতর, যাদের বাজেট ভালো শুধুমাত্র তারা এই কবুতরগুলো নিতে পারবে। বিআরপিও ক্লাবের আরও একটা মিলি রেসার দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলো ভিউয়ার্স দেখেন, কবুতরের কোয়ালিটি, কবুতরের খোমা, নরমাদি কবুতর একেবারে সেম টু সেম। যারা আসলে ভালো মানের মিলি কবুতর চান তারা কিন্তু এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন, একেবারে প্রুভেন কবুতর, নরমাদি দুইটাই রেস করা প্লাস পেডিগ্রি সহ পাবেন। দেখেন কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো হলো কবুতর, যাদের বাজেট ভালো তারা এইসব কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, যারা আসলে অরিজিনাল মিলি কবুতর চান, ভালো ব্লাড লাইনের পেডিগ্রি সহ, কবুতরের রেজাল্ট সহ, কবুতরের রেস সহ, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন মাশাল্লাহ। যাদের এই পেয়ারটা লাগবে তারা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একটা কথা বলে দিই ভিউয়ার্স, আপনারা যেই টাকায় রানিং পেয়ার কবুতর কিনবেন আমার থেকে, এগুলার দুই জোড়া বাচ্চা বিক্রি করলে ওই দামে বেচতে পারবেন ইনশাল্লাহ, টাকা উঠে যাবে, লস হবে না। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি আপনাদেরকে পাঁচটা কবুতর দেখাই, পাঁচটাই নর।
আজকে একটা মিলিয়ে
এক একটা কবুতর আসলে আমি যার বাসা থেকে ভিডিও শুরুতেই দেখাইছি, যার বাসাতে কবুতরগুলো নিয়ে আসছি। দেখেন এখানে পাঁচটা নর, পাঁচটা নরের প্রাইস টাইম বলে দিই ভিউয়ার্স, আজকের ভিডিওর জন্য পাঁচটা নর নিতে পারবেন ফিক্সড আঠারো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি। এখানে একটা কবুতর আছে ভিউয়ার্স, আমি আসলে কবুতরগুলো যদি না ধরে ব্যালেন্স ট্যালেন্স না দেখাই। আর আরেকটা কথা হলো ভিউয়ার্স, আঠারো হাজার পাঁচশো টাকা আপনারা পাঁচটা নর পাচ্ছেন পেডিগ্রি সহ, এবং প্রত্যেকটা কবুতর রেস করা, প্রত্যেকটা নর রেস করা, একটা নরও কোনো নয় ছয় পাবেন না। আমি কবুতরগুলো একটু ধরে দেখাচ্ছি ভিউয়ার্স, ওই পাঁচটার ভিতরে একটা নর দেখাই আপনাদেরকে, দোবাজ দেখেন, মানে আসলে এগুলো কি কবুতর আমি তো ধরে রাখছি। দেখেন কবুতরের ব্যালেন্স কাকে বলে। তো পাঁচটা কবুতরের ভিতরে আরও একটা নর দেখে আপনাদেরকে আমি ভিউয়ার্স, এই যে মাক্সি, এইসবের বাবা মা এক একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অপশন থেকে গেছে ভিউয়ার্স। দেখেন একটা নরের কোয়ালিটি দেখেন, কবুতর আইসেন্সটা একটু ক্লোজ দেখেন, তাহলে বুঝবেন যে আসলে কীরকম কবুতরটা। এই যে ভিউয়ার্স একটু দেখেন, এই যে একটা এক একটা কবুতর ভিউয়ার্স ব্যালেন্স মাশাআল্লাহ। দেখেন এক একটা কবুতর কতটা স্ট্রং, মানে ছটফটার কারণে কবুতর দেখাতে পারছি না। দেখেন তো এইখানে আরও রয়েছে চারটা, দেখেন চারটা কবুতর টোটালে রয়েছে ভিউয়ার্স পাঁচটা কবুতর। দেখেন পাঁচটা নর মাত্র নিতে পারবেন ভিউয়ার্স আঠারো হাজার পাঁচশো টাকায়। মানে এরকম একটা কবুতর ভিডিওতে আনতে গেলে বারো থেকে পনেরো হাজার টাকা লাগবে। দেখেন এই যে নর, এই পাঁচটা কবুতর ভিউয়ার্স মাত্র পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকায়। তো যাদের লাগবে তারা আসলে একটা কবুতরের দামে পাঁচটা কবুতর নিচ্ছে। একটা সিঙ্গেল বিআরপিও ক্লাবের মাক্সি রেসার নর, জাস্ট কবুতরটার একটু আইসেন্সটা আমি ক্লোজলি দেখাই। দেখেন কবুতরের আইসেন্স, কবুতরের মাসেলসটা দেখেন ভিউয়ার্স। তো এটা ট্যাগ নাম্বারটা বলে দিতেছি কারণ অনেকগুলো সিঙ্গেল নর দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন বিআরপিও ক্লাবের one six zero seven three four. তো এই নটটা আমি ছেড়ে দেখাবো, আগে একটু জাস্ট কবুতরটার ফেদারটা দেখাই। তো এই নটটা ফিক্সড পড়বে চার হাজার টাকা। এটা পেডিগ্রি সহ প্লাস রেস করা, এটা রেস করা সর্বনিম্ন পাঁচটা। আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে নটটা আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন, যাদের এই নটটা প্রয়োজন হবে প্রাইসও বলে দিচ্ছি, নটটা নিতে পারবেন। দেখেন টপ কোয়ালিটি একটা নট, এগুলো আসলে কবুতর। এখন একটা আপনাদেরকে বিআরপিও ক্লাব থেকে রেস করা প্লাস পেডিগ্রি সহ একটা রেড চেকার রানিং নর দেখাবো। যাদের রেড চেকার নর প্রয়োজন টপ কোয়ালিটির, তারা রেস করা প্লাস পেডিগ্রি সহ এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে ফিক্স সাড়ে চার হাজার টাকা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ টপ কোয়ালিটি। আর কবুতরটার খোমাটা দেখেন ভিউয়ার্স, মানে রেড চেকার কবুতর প্লাস এটা আপনি রেস করা প্লাস পেডিগ্রি সহ পাচ্ছেন। তো সিঙ্গেল এই নটটা কারো পছন্দ হলে মাত্র নিতে পারবেন সাড়ে চার হাজার টাকায়। তো যাদের এই নটটা লাগবে, পাইট রেসার রানিং মাদি দেখাবো।
ভিউয়ার্স, একটা অবশ্যই যোগাযোগ।
ভিডিওর শুরুতে মাদিরার কথা বলছি, মাদিরা সর্বনিম্ন আটটা থেকে দশটা রেস করা এবং পেডিগ্রি সহ। তো এই মাদিরা কারো যদি পছন্দ হয়, কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন জাস্ট, কবুতরের কোয়ালিটি, কবুতরের গেট আপটা দেখেন অন্যরকম। আসলে যারা ভালো ব্লাড লাইনে কবুতর চান আমার থেকে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। আট থেকে দশটা রেস করা বিআরপিও ক্লাব থেকে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। মাদিরা প্রাইস টাইম বলে দিতেছি, মাদিরা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। তো যারা আসলে ভালো কবুতর চান পেডিগ্রি সহ রেস করা কবুতর, তারা এই মাদিটা নিতে পারেন। কবুতরের স্ট্যান্ডিং, কালার, কবুতর গেট আপ সবই একটু অন্যরকম। টপ কোয়ালিটির একটা পাইটে মাদি, যাদের পছন্দ হবে অবশ্যই।
এইখানে দুইটা অবশ্যই।
মাদি দেখাচ্ছি আপনাদেরকে, দুই মহিলা এক লগে হইলে যা হয়, দুইটাই মাদি দেখেন। যাদের আসলে বাজেট ভালো তারা এই মাদি দুইটা নিতে পারেন আমার থেকে। দেখেন কোয়ালিটি কারে বলে, কোয়ালিটি কত প্রকার ওকে কি, দুইটাই মাদি। আসলে আমি কবুতর বিয়ার সবসময় চাই একটু ভালো কোয়ালিটির কবুতর দেখাইতে। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো যাদের লাগবে দুইটা মাদি যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো অনেক হাই প্রাইসের কবুতর, আগেই বলে দিতেছি ভিউয়ার্স। দেখেন এটা হলো মাক্সি পাইট আর এটা হলো ব্লুবার পাইট। তো যাদের এই দুইটা মাদি লাগে, এখন আপনাদেরকে তিনটা সবজি রেসার not দেখাবো, তিনটাই পেডিগ্রি প্লাস রেস সহ।
ভিউয়ার্স, এখন অবশ্যই যোগাযোগ করুন।
আপনার পেডিগ্রি সহ অনেকে নর খোঁজেন, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তিনটা নর, তো তিনটা নরের প্রাইসটা আগে বলে দিই ভিউয়ার্স। এই তিনটা সবজি রেসার নর একসাথে নিতে পারবেন, সিঙ্গেল এক একটা নরের পিস পাঁচ হাজার টাকা পড়বে। আর তিনটা নর যদি একসাথে নেন ফিক্সড পড়বে বারো হাজার পাঁচশো টাকা। দেখেন তিনটা নর ডেলিভারি খরচ সহ বারো হাজার পাঁচশো, পেডিগ্রি সব কিছু সহ। এক একটা কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স, চোখের আইসেন্স কালার দেখেন, গেট আপ দেখেন। তিনটা নর ফিক্সড পড়বে বারো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। আর কবুতরগুলো জাস্ট লুকিং দেখেন ভিউয়ার্স, যে টপ কোয়ালিটির সবজি রেসার, আপনারা পেডিগ্রি সহ কবুতরগুলো পাবেন। আমি প্রত্যেকটা কবুতর ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। দেখেন কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ, কবুতরের সাইজ, মাশাআল্লাহ এক একটা কবুতর দেখার মতো, এক একটা কবুতর দেখার মতো। যাদের এই তিনটা নর লাগবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই তিনটা নর নিতে পারছেন। তো অবশ্যই ভিউয়ার্স যাদের এই পছন্দ হবে কবুতরগুলো সিঙ্গেলও দেওয়া যাবে, সিঙ্গেল পাঁচ হাজার টাকা পড়বে করে। এগুলো আমার নরের খাঁচা, জাস্ট এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যার যেই সবজি রেসার, মাক্সি রেসার নর লাগবে অ্যাভেলেবেল। একটা কবুতরের দেখাই ভিউয়ার্স, দেখেন আর্টিফিশিয়াল দেখেন একটা কবুতর, এইসব কবুতরগুলো বিদেশে চ্যানেলগুলোতেই দেখা যায় এরকম কবুতরগুলো। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি, এই যে একটা নরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে রেড চেকার একটা নর দেখেন ভিউয়ার্স। যাদের যেই কবুতরগুলো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করলে নিতে পারবেন। দেখেন এক একটা কবুতরের কালার, কোয়ালিটি, ব্যালেন্স মাশাল্লাহ দেখার মতো কবুতর। দেখেন যাদের যেই কবুতর লাগবে, এই যে একটা দোবাজ নর আছে ভিউয়ার্স, এটা আসলে কত ভালো ব্লাড লাইনের কবুতর, পেডিগ্রি দিলেই বুঝবেন যে না আসলে কবুতরগুলো যে বলতেছে কবুতরগুলো দেখার মতো কবুতর। দেখেন তো ভিউয়ার্স, যাদের যেই নর লাগবে, সবজি, মাক্সি, গ্রিজেল যেইটা লাগবে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। তবে এগুলা প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স ভালো ব্লাড লাইনের, প্রত্যেকটা কবুতর ভালো ব্লাড লাইনের। দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কবুতর।